চাকরিহারা আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে অবশেষে বৈঠকে রাজি সরকার। আজই ঠিক এক ঘন্টা পর দুপুর 1টায় বিকাশ ভবনে বৈঠকে প্রস্তাব দেওয়া হয়েছে, যে বৈঠকে উপস্থিত থাকবেন শিক্ষা সচিব। আন্দোলনকারী চাকরিহারাদের তরফ থেকে 6 জন সদস্য এই বৈঠকে যেতে পারেন। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কৃষ্ণেন্দু, একেবারে চাকরিহারাদের পক্ষ থেকে আজ পর্যন্ত ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছিল, অবশেষে আলোচনার পথ প্রশস্ত হলো। মূলত কি কি উঠে আসতে পারে আজকের এই বৈঠকে?
দেখো, প্রথমেই বলি যে আজকে বেলা 1টার সময় বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষকদের সঙ্গে সরকারের তরফে বৈঠক করা হবে এবং সেই বৈঠকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উপস্থিত থাকছেন না। যেটা জানা যাচ্ছে শিক্ষা সচিব বিনোদ কুমার তিনি উপস্থিত থাকবেন এবং চাকরিহারা শিক্ষকরা কি দাবি করবেন তার উত্তর বা জবাব তিনি দেবেন। তুমি জানো যে কয়েকদিন ধরেই চাকরিহারা শিক্ষকরা তারা দাবি করছিলেন যে সরকার এ বিষয়ে তাদের সঙ্গে বৈঠকে বসুক, সরকার জানাক কি পদক্ষেপ করছে, স্কুল সার্ভিস কমিশন কি পদক্ষেপ করছে, কারণ তারা প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার, সুতরাং তারা দুর্নীতি করে চাকরি পাননি, সুতরাং চাকরি রাখার দায়িত্ব সরকারের, সুতরাং সরকার বৈঠকে বসুক। এবং একটা ডেডলাইন পর্যন্ত আজকে সোমবার বেঁধে দেওয়া হয়েছিল, না হলে একটা বিরাট আন্দোলনের তারা হুঁশিয়ারি দিয়েছিলেন এবং সেই হুঁশিয়ারি দেওয়ার আগেই বা সেই ডেডলাইন শেষ হওয়ার আগেই আজকে সরকারের তরফে প্রস্তাব এসেছে চাকরিহারা শিক্ষকদের কাছে যে সরকার তাদের সঙ্গে বৈঠকে বসতে রাজি, যদিও সেই বৈঠকে শিক্ষামন্ত্রী উপস্থিত থাকছেন না। এটাও জানা যাচ্ছে যে চাকরিহারা শিক্ষকদের 6 জন প্রতিনিধি আজকে 1টার সময় বিকাশ ভবনের যে 6th floor সেখানে যাচ্ছেন এবং তারা বৈঠক করবেন শিক্ষা সচিবের সঙ্গে এবং এই বৈঠকে আলোচিত হতে পারে যে কি উপায়ে তাদের চাকরি বহাল থাকবে। তুমি জানো যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে তাতে আগামী 5 দিনের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে নতুন পরীক্ষার বিজ্ঞপ্তি ঘোষণা করতেই হবে বা বিজ্ঞপ্তি জারি করতেই হবে। সেক্ষেত্রে নতুন রুল তৈরি করতে পারে সরকার এবং সেই ড্রাফট পর্যন্ত তৈরি হয়েছে এমনটাই শিক্ষা দপ্তর সূত্রে খবর। এবং সেই পরীক্ষায় কারা বসতে পারবেন, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে বয়সের ছাড় পেয়েছেন চাকরিহারা শিক্ষকরা, কিন্তু নতুন করে পরীক্ষায় তারা বসতে চান না। এতদিন 6 বছর 7 বছর চাকরি করার পর পরীক্ষা দিয়ে আবার নতুন করে চাকরি বহাল রাখা একটা কঠিন তাদের কাছে, এবং তারা কেন এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার, তারা এইভাবে নতুন করে পরীক্ষা দিয়ে দিতে হবে তাদের, এই প্রশ্ন তারা বারবার করছিলেন। সেক্ষেত্রে আজকে এই আলোচনায় উঠে আসতে পারে যে স্কুল সার্ভিস কমিশন তথা সরকার কি পদক্ষেপ করছে, সুপ্রিম কোর্টের নির্দেশকে বলবৎ করছে বা তাদের চাকরিকে বহাল রাখছে। এখন বৈঠকের পর বোঝা যাবে আদৌ সমাধান সূত্র মিলল কিনা, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশের আইনি পরিপ্রেক্ষিতেই এই সমাধান সূত্র মেলার কথা। সেক্ষেত্রে যে চাকরিহারা শিক্ষকরা আজকে বৈঠকে যাচ্ছেন সেই বৈঠকের পর বোঝা যাবে তারা আদৌ সন্তুষ্ট হতে পারলেন কিনা।
একেবারে ধন্যবাদ কৃষ্ণেন্দু।